কারণ রসুলুল্লাহর সিরাত অস্বীকারীও কাফের, রসুলুল্লাহর মিলাদ অস্বীকারীও তো কাফের।
ঈদে মিলাদুন নবী পালন করা জায়েজ কিনা, ওটা তো বিদআত।
বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে, আছে না নাই?
সুপ্রিয় দর্শক শ্রোতা, চলছে রবিউল আওয়াল মাস, আসছে এই মাসের বারো তারিখ, রবিউল আওয়ালের বারো তারিখ অর্থাৎ ঈদে মিলাদুন নবী। বাৎসরিক একটা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শুরু হয় এই রবিউল আওয়াল মাসের বারো তারিখ ঈদে মিলাদুন নবী। এই আনুষ্ঠানিকতাকে বিজ্ঞ আলেমরা কেউ বলেছেন এটা হারাম, কেউ বলেছেন এটা বেদাত, কেউ বলেছেন এটা জায়েজ, কেউ এটা সপক্ষে কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়েছেন, আবার কেউ এটা বিপক্ষে বিভিন্নভাবে যুক্তিতর্ক দাঁড় করিয়ে এটাকে না জায়েজ বলেছেন। আমরা এ সম্পর্কে এই রবিউল আওয়াল মাসের বারো তারিখ অর্থাৎ ঈদে মিলাদুন নবী এটা উদযাপন করা জায়েজ কিংবা না জায়েজ এ সম্পর্কে দেশবরেণ্য বিজ্ঞ আলেমদের মতামত আমরা সাজিয়েছি। আমরা একে একে তেরোটি আলেমের মত উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এর এই মতামতের ভিত্তিতে আপনারা সকলেই বুঝতে পারবেন যে আসলে এটা পালন করা কতটা জায়েজ এবং আসলে এটা পালন করা না জায়েজ কিনা। আসুন আমরা প্রথমেই রাখছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
রবিউল আউয়াল মাসে আমরা আল্লাহ রসুলের সম্মান যতটুক না গাই, তার চেয়ে বেশি নিজেরা ঝগড়া করি, ফতুয়াবাজি করি। জাতি হিসেবে এর চেয়ে মূর্খতা আর কি হতে পারে? কেউ কেউ বলেন ঈদে মিলাদুন নবী, এই ঈদ কোন ঈদ? কেউ সিরাতুন নবীকে অস্বীকার করছে, কেউ মিলাদুন নবীকে অস্বীকার করছে। কেন এই ঝগড়া হবে কেন? সিরাত যার, মিলাদ তার, মিলাদ যার, সিরাত তার। পার্থক্য, সিরাত অনুসরণ করতে হবে আর মিলাদ স্মরণ করতে হবে। এই তো কথা, খুব সহজ কথা। কিন্তু আমাদের মাসলাকগত ঝগড়া, আমাদের সাম্প্রদায়িক, আমাদের নিজেদের মধ্যে ফেরকাগত দ্বন্দ্ব কোথায় যেয়ে পৌঁছেছে যে একদল আমরা সিরাতকে অস্বীকার করছি, আরেক দল মিলাদকে অস্বীকার করছি। এ দ্বারা তো ইমান নষ্ট হয়ে যাবে। কারণ রসুলুল্লাহর সিরাত অস্বীকারীও কাফের, রসুলুল্লাহর মিলাদ অস্বীকারীও তো কাফের। এখন বলতেছে তো আপনারা ঈদে মিলাদুন নবী করেন, এটা কি আবু বকর সিদ্দিক করছে নাকি? ওমর করছেন, আলী করছেন, ওসমান করছেন, সাহাবীগণ করছেন? ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ প্রথম মুজাদ্দিদ। মুজাদ্দিদ বেদাত করে? কথা বলেন। এখন ওনার যুগে যদি আমাদের দেশের মৌলবীদের মতো থাকতো তো বলতো আপনি যে কাজ করতে যাচ্ছেন আবু বকর সিদ্দিক করছে নাকি?
আপনার নানা হযরত ওমর করছে নাকি, ওসমান গনি করছে নাকি, হযরত আলী করছে নাকি? আপনি তো তাবি, কোনো সাহাবি তো করে নাই। আপনি রাসূলুল্লাহর চুল মোবারক আর নখ মোবারক কাফনে ঢুকাবেন কেন? এ তো বেদাত হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মুখে শুনলাম। এবার আমরা শুনব কি বলছেন ডক্টর মিজানুর রহমান আজহারি।
বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে, আছে না নাই? বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। এজন্য বারোই রবিউল আউয়ালে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন, কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই? জশ্নে জুলুসে আছে না নাই? আহা, শুধু মিষ্টি আর জিলাপি, কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা। আপনি রোজা রাখেন, আপনি না খেয়ে থাকেন, তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে, ঠিক কি না?
দর্শক, এবার আমরা শুনব সৈয়দ মখদুম শাহ আলী মাদানির কণ্ঠে।
ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পালন করা কি জায়েজ না না জায়েজ? আমি বললাম জায়েজ না না জায়েজ, চলো কোরআন থেকে জিজ্ঞেস করে নি। ঠিক না? ঠিক না? কোরআন থেকে জিজ্ঞেস করে নি। কোরআন কি বলে? কোরআনে বলতেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন আমার রাসূল পাককে উদ্দেশ্য করে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি বিযালিকাল ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তেনার হাবিবকে উদ্দেশ্য করে বলেন, হে হাবিব, আপনার উম্মতদেরকে বলে দিন যে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ফজল এবং রহমত অর্থাৎ নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিনকে পেয়ে খুশি উদযাপন করো। ওনার মুবারক শানে খুশি প্রকাশ করাই হলো তোমাদের জীবনের সমস্ত আমল থেকে শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ। বলেছেন কে? চিল্লা বলুন, চিল্লা বলুন কে? আল্লাহরটা মানবেন না মোল্লারটা? আপনাদের আওয়াজ মনে হুজুর মোল্লারটাই শুনি। আল্লাহরটা না মোল্লারটা? বাংলার জমিনে কারটা চলবে, আল্লাহরটা না মোল্লারটা? কোরআন চলবে না বাকওয়াসগিরি? এই মোল্লাদের বাকওয়াসগিরি চলবে? কোরআন চলবে তো? আমাকে বলুন, কোরআন বড় না রসুল বড়? এখনো অনেকে সন্দেহ আছে। হ্যাঁ, কে বড়? আমার মুস্তাফা বড়। আমার রাসূলকে সৃষ্টি না করলে তো আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। মূল আওসাতের মধ্যে এই হাদিস কানা বর্ণনা করেছেন যে আমার নবী রাহমাতুল লিল আলামিন তিরিশ হাজার সাহাবাদেরকে নিয়ে মিলাদুন নবী পালন করেছেন। আর একটু আসতে বলেন, আসতে বলেন, কি খুশি হন নাই? খুশি হন নাই? মিলাদুন নবী পালন করা সুন্নাতে মুস্তাফা দ্বারা সাবিত।
দর্শক, এবার আমরা শুনব আন্তর্জাতিক খ্যাতি অঙ্গনে যিনি তার কৃতিত্ব রেখেছেন, বাংলাদেশের গৌরব শেখ আহমদুল্লাহর মুখ থেকে।
একথা যারা বলেন যে মিলাদুন্নবী পালন করার জন্য সহিহ হাদিসের প্রয়োজন নেই, তাদের কাছে আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন যে আপনি শরিয়ার কোনো বিধান প্রমাণ করবেন তাহলে কি দিয়ে? সহি মন থেকে যা খুশি তা করবেন, যে আমার মনটা বিশুদ্ধ, আমার মনটা ভালো, আমি দাবি করলাম করে আমি ভালো মন নিয়ে আমি যা কিছু তা করতে পারবো, ব্যাপারটি এরকম? বরং ভালো মন হলেও আমাকে আমি যা করব কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে সেটি আমাকে করণীয় হিসেবে নির্ধারণ করতে হবে, শরীয়তের নামে, ইসলামের নামে যখন আমি করব।
সাহাবা ইকরাম যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহচর ছিলেন, তাদের কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বছর একবার তার জন্মদিবস কোনোভাবে উদযাপন করেছেন মর্মে কোনো হাদিস কেন বর্ণিত হয়নি? তার মানে কি তাদের সহি মন ছিল না? অর্থাৎ যদি সহি মন থাকলেই মিলাদুন্নবী উদযাপন করবে ব্যাপারটি এরকম হয়, তাহলে সাহাবা ইকরাম থেকে কেন মিলাদুন্নবী উদযাপনের কোনো বর্ণনা পাওয়া যায় না? তার মানে কি তাদের মনের ভিতরে কোনো সমস্যা ছিল না? নাউজুবিল্লাহ। এখান থেকে বোঝা যায় এটি অন্তঃসার শূন্য, শুনতে বেশ মুখরোচক, বলতে বেশ মুখরোচক এবং শুনতে বেশ শ্রুতিমধুর এমন একটি উক্তি যার কোনো ভিত্তি নেই।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা ঈদে মিলাদুন নবী সম্পর্কে শুনব মুফতি আলাউদ্দিন জিহাদির মুখ থেকে।
নবীজির মিলাদুন নবী পালন করছে কিনা, এই প্রশ্নটার পিছনে একটু গুস্তাকি গুস্তাকি মনোভাব। কারণ সাহাবাই কেরাম ওই সময় মিলাদুন নবী পালন করবে কিভাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন ওই সময় তো ইসলাম ধর্মই নাই। ইসলাম ধর্ম ছিল নাকি ওই সময়? নবীজি যখন চল্লিশ বছর বয়স তখনও না কোরআন নাজিল শুরু হয়, নবুয়ত প্রচার শুরু হয়, ইসলাম তখন প্রসারিত হয়, দুইজন চারজন করে মুসলমান সাহাবাই কেরাম বাড়ছে। এর আগে তো মুসলমানই ছিল না। জীবনে নবীজির সাথে যারা ছিলেন, আপনারা জানেন মক্কা জীবন নবীজির ছিল তেরো বছর।
দর্শক, এবার আমরা শুনব বাংলাদেশের অন্যতম পরিচিত মুখ মুফতি আমির হামজার মুখ থেকে।
কত বছর বলেন, কত বছর? তেরো বছর। মক্কা জীবনে সাহাবাই কেরাম তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছে বহুত কষ্ট করে। এটা লম্বা সময় যাবত আজান দিতে পারে নাই মক্কায়। আজান আল্লাহু আকবার এই ধ্বনিটা দিতে পারে নাই, লুকায়া লুকায়া আল্লাহর হাবিব নামাজ পড়ছে। আর তুমি এখন খুঁজতেছো সাহাবাই কেরাম মিলাদুন নবী পালন করছে কিনা। ওই সময় নবীজি বাধ্য হয়ে কাফেলা করে করে সাহাবীদেরকে বিভিন্ন রাষ্ট্রে হিজরত করাই দিছে, পাঠায় দিছে, আবিসিনিয়া সহ বিভিন্ন জায়গায়। সর্বশেষ আল্লাহর রসুল নিজেও হিজরত করা লাগছে। আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহর হুকুমে মক্কা থেকে হিজরত করে নবীজি মদিনায় গেলেন। শুনুন ভাই, মিলাদুন নবী ইসলাম জাহের হওয়ার পরে বিভিন্ন আঙ্গিকে সাহাবাই কেরাম করেছেন, আমি ওটা বুঝাচ্ছি। তবে নবীজি যখন পৃথিবীতে আসেন ওই সময় ইসলাম ধর্ম ছিল না, তৎকালীন কোনো মুসলমান ছিল না, মিলাদুন নবী পালন করার মতো ব্যক্তি ছিল না, কিন্তু আমার আল্লাহ তারপরেও মিলাদুন নবী পালন করাইছে।
দর্শক, এবার আমরা শুনব বাংলাদেশের জ্ঞান গরিমায় বিজ্ঞ ব্যক্তি মুফতি নজরুল ইসলাম কাসেমের মুখ থেকে।
সৃষ্টির বাদশাহ এই মাসে আসছেন। হায় হবিগঞ্জের মানুষ, সিলেটের মানুষ, আপনারা বৃহত্তর, আমি তো বাংলাদেশের মানুষকে নিয়ে কাঁদি। হায়, তোমরা বৎসরে একদিন নবীর নাম উদযাপন, নবীর খুশি মানাও, খুশি উদযাপিত করো একদিন, শুধু একদিন। লানত আমাদের জিন্দিগির উপরে। আমি সিলেটে চার দিন ধরে বলতেছি, আমি কোনো বিরোধী না কারো, না আমি মৌলুদের বিরুদ্ধে, মিলাদের বিরুদ্ধে। মিলাদ বলতে আল্লাহ রসুলের জন্ম এবং অস্তিত্বের বিরুদ্ধে না।
দর্শক শ্রোতা, এবার আমরা যার নামটা বলবো, নামটা নিতে গেলেই অন্তরটা কান্নায় ভিজে যায়। আমাদের মাঝ থেকে চলে যাওয়া সেই কোরআনের পাখি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠ থেকে।
জন্মদিন পালন করা ইসলামে কতটুকু বৈধ? এটা হচ্ছে ভালো প্রশ্ন। এখন তো শুধু জন্মদিন না, বার্থডে, ম্যারেজ ডে, মরণ ডে, তারপরে খাতনা ডে, এই যত রকমের দিবস আছে সব এখন পালন করা শুরু হয়েছে। বিশ্বাস করুন, মুসলমানদের জন্য জন্মদিন, বিবাহ দিবস ইত্যাদি পালন করা শরীয়তে এর কোনো ভিত্তি নাই। এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, মৃত্যু দিবস পালন করারও শরীয়তের কোনো সিদ্ধান্ত নাই। আমাদের দেশে যারা এগুলি করে এগুলি সুস্পষ্ট বিদআত।
দর্শক শ্রোতা, এখন আমরা শুনব মুফতি আরিফ বিন হাবিবের মুখ থেকে।
নীতি এগুলা জন্মদিন পালন করা, এগুলা খ্রিস্টানদের কালচার। বলেন, জন্মদিন পালন করা কার কালচার? ইয়া রাসূলুল্লাহ, কেক কাটতেছে। আমাদের বাংলাদেশে যেখানে নব্বই ভাগ নাকি মুসলমানের দেশ, এখানে আমাদের নাকের ডগায় লিখতেছে হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ। তো এটা কোন ধরনের আপনি পরিচয় দিলেন ভাই? এটা রসুলের সুন্নাহের পরিচয় দিলেন না।
দর্শক শ্রোতা, এবার আমরা শুনব ডক্টর খন্দকার মরহুম আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ কণ্ঠ থেকে।
ঈদে মিলাদুন নবী এটা ইসলামের একটা বড় বিদআত। ইসলামের প্রথম ছয়শো বছরে এই শব্দটা আপনারা পাবেন না। আজকে আমি জামে মসজিদে যেহেতু আলোচনা করেছি এখানে বিস্তারিত বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীগণ ছয়শো বছর সিরাতুন নবী, সাহাবী তাবি, চার ইমাম আবু হানিফা, আমাদের আব্দুল কাদের জিলানী, কি বলে ইমাম গাজালি সহ সবাই, তারা কেউ মিলাদুন নবী পালন করেনি, সিরাতুন নবী পালন উদযাপন আলোচনা করেছেন।
দর্শক শ্রোতা, এবার আমরা জানব আহলে হাদিসের মুখপাত্র শায়েখ আব্দুল আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখ থেকে।
ঈদে মিলাদুন নবী পালন করা যায় কি না, ওটা তো বিদআত। ঈদে মিলাদুন নবী কেন করবেন? নবীর জন্মদিবস কি সাহাবীগণ করেছে? ওইভাবে দুরূদ পড়বেন কেন? দুরূদে ইব্রাহিম পড়ে।
দর্শক শ্রোতা, এবার আমরা জানব ঈদে মিলাদুন নবী সম্পর্কে ব্রাদার রাহুল এর মুখ থেকে।
মানুষকে যখন এই কথা বলবেন, ভাইজান আল্লাহ নবীর জন্মদিনকে কেন্দ্র করে যে ঈদের দিন পালন করছেন, ঈদে মিলাদুন নবী লাখ লাখ কোটি কোটি টাকা ব্যানার ফেস্টুন বিদেশ থেকে পীর সাহেবকে ভাড়া করে নিয়ে এসে কোটি কোটি টাকা তারা খরচ করছে, তো ভাই এটা তো কোরআন দ্বারা প্রমাণিত নয়। এক শ্রেণীর মানুষ আপনাকে উঠে বলবে, ভাইজান নবীর তো জন্মদিনই পালন করছি, আমি নবীকে ভালোবাসি, আমি আল্লাহ নবীকে ভালোবাসি, তার সম্মানে আমি বড় আমি জন্মদিবস পালন করছি, এটা ক্ষতি বা কি দেখলেন? বা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তারা এই আবেগ নিয়ে মানুষের মানে ছেলেমেলে মানে ছিনিমিনি করে, মানুষকে আবেগ নিয়ে আর মানুষকে ভয় দেখিয়ে ধর্মটার বারো নাই তেরো বাজিয়ে দিয়েছে মানুষ।
সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা ঈদে মিলাদুন নবী পালন করা সম্পর্কে জানব সর্বশেষ এবং তেরো নম্বর সিরিয়ালে সাজানো ব্যক্তি আবু তহা মোহাম্মদ আদনানের মুখ থেকে।
ওই যে ঈদে মিলাদুন নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমাকে, আমি সোমবার জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই। তারিখটা ঐতিহাসিক তারিখ। কেউ বলেছে নয় রবিউল আউয়াল, আবার বারো আছে। আর রাহিকুল মাখতুম বই যেটা আছে, আল্লামা সফিউর রহমান মুবারকপুর রাহিমাহুল্লাহ, এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পাওয়া বইটা, এই বইয়ের মধ্যে আছে নয় রবিউল আউয়াল জন্মদিবস। দেখেন পড়ে। তো আমরা বারো করতেছি, আচ্ছা করলো বুঝলাম। তো সপ্তাহে নবীর জন্মদিন পালন করা যায় না, প্রতি সপ্তাহে রোজা রেখে কষ্ট হয়, এই জন্য আমরা করি না, তাই না? আর ওইটা একদিন করলে কোনো সমস্যা হয় না, মিছিল টিছিল করলাম মাশাআল্লাহ, হালুয়া রুটি খাইলাম, সময় টাইমে হবে, মজা হবে। এছাড়াও নফল সওম রাখতে পারি আমরা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ, বা সপ্তাহে যদি রাখতে চান সোম বৃহস্পতি। ওই যে ঈদে মিলাদুন নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমাকে, আমি সোমবার জন্ম নিয়েছি।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনলাম, এখান থেকে আমরা সকলেই সুস্পষ্ট একটি মন্তব্য কমেন্ট বক্সে করে যাব, আসলেই আমরা এটা পালন করা ঠিক নাকি ভুল। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।